সাউন্ডের চ্যানেলে সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল থেকে। সকলে যেন ভালো থাকো। তো আজকে যেহেতু 15ই আগস্ট, তা থেকে আমার আজকে 15ই আগস্ট উপলক্ষে আমার কাছ থেকে ভালোবাসা ও শুভেচ্ছা অভিনন্দন থাকলো। তো ইউটিউব চ্যানেলটা আমার ভালো লাগলে একটা চ্যানেলে লাইক, একটা সাবস্ক্রাইব করে, একটা শেয়ার করে দিয়ে আমাকে একটু ভালোবাসা দিও। আর আজকে যেহেতু এসেছে এখানে জয়গুরু মিউজিক, তার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। চলো ভিডিওটার মধ্যেই থাকবে কোথা থেকে কী বক্স এসেছে আর বক্সটা কী এসেছে, দেখতে থাকবেন। চলো বন্ধুরা,
এবং প্রথম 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 25 কিলো ডিজি দিয়েছে, 25 কিলো ডিজিটা গুদমানি আমি বলেছি, প্রথমে বলেছি হবে না, মা দিয়েছে, কোনো হয়নি। আর লাস্টে ফের।
এটাই হচ্ছে জয়গুরু সাউন্ড মিউজিকের বক্স। তো এখানে দুটো 2 এর পপ আছে আর দুটো 3 টপ আছে। তো এখানে র্যাক দিবে কি দিবে না সেটাই সিদ্ধান্ত হচ্ছে, সাইডে র্যাক দেওয়া হবে। এই বক্সটা হচ্ছে 2 এর পপ আছে আর 3 টপ আছে। এসছে সেই সাঁইহাটি থেকে, সাঁইহাটি ফাউন্ডার উল্টো দিক থেকে। তো সাঁইহাটি বলতে সিদ্ধির স্যার যারা জানো, সিদ্ধির স্যারের দিক থেকে এসেছে। তো বক্সটা কীরকম কী রেজাল্ট করবে চললেই বোঝা যাবে। চলো বন্ধুরা, ভিডিওটা ফুল ওয়াচ করবেন, দেখতে থাকো।